আসসালামু আলাইকুম। মহান স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চের উপলক্ষে আজকের বিশেষ ভিডিও, সবাই ভিডিওটি শেয়ার করবেন। আজকে বাংলাদেশের মহান বিজয় দিবস, যাকে আমরা বলি স্বাধীনতা দিবস, বাংলাদেশের ইতিহাস রচিত দিন। এই দিনে বাংলাদেশ নতুন ইতিহাস সৃষ্টি করছিল। সাত কোটি বাঙালি নিজের জীবনের বিনিময়, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় অর্জিত বাংলাদেশের স্বাধীনতা দিবস আজকের এই ছাব্বিশে মার্চ। আমরা প্রতি বছর ছাব্বিশে মার্চের অনুষ্ঠান পালন করছি। আমি কখনো রাজনীতি করি নাই, রাজনীতিভাবে কখনো চিন্তা ভাবনাও করি নাই, কিন্তু অন্তর থেকে তিরিশ লক্ষ শহীদের প্রতি সম্মান জানাতে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের সম্মান জানাতে প্রতি বছরই ছাব্বিশে মার্চ আসলে শহীদ মিনারে যাইতাম, ফুল দিতাম, সম্মান জানাইতাম তাদের আত্মত্যাগের প্রতি। কিন্তু এই বছর তা করতে পারি নাই। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজকে এই স্বাধীনতা দিবস থেকে বঞ্চিত। আজকে বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে যে কুচকাওয়াজ করা হয় সেটা হয়নি। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছোট ছোট বাচ্চাদের ইতিহাসের যে কাহিনী তা শোনানো হতো, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, সেগুলো হয়নি। আমাদের স্কুলেও হয়নি। এটার জন্য দায় কে? আপনি কি বর্তমান সরকারকে দায় দিবেন? সমন্বয়কদের দায় দিবেন? হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, আসিফ ভুইয়া এদেরকে দায় দিবেন? জামাতকে দায় দিবেন? উনিশশো একাত্তর সালে পরাজিত শক্তি যারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল তাদেরকে দায় দিবেন? আমি মোটেও তাদেরকে দায় দিব না। আমি দায় দিব এই দিনের জন্য, আজকের এই বাংলাদেশের এই দুর্দিনের জন্য বাংলাদেশ আওয়ামী লীগের কিছু কুলাঙ্গার জানোয়ার এমপি মন্ত্রীদের, যারা এই স্বাধীনতা দিবসকে ব্যবহার করছে, এই আওয়ামী লীগকে ব্যবহার করছে, কইরা কোটি টাকার মালিক হয়েছে। আজকে আওয়ামী লীগ দেশে নেই, আর তাই স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের আয়োজনও নেই, তিরিশ লক্ষ শহীদের প্রতি সম্মানও নেই, দু লক্ষ মা বোনের ইজ্জতের প্রতি সম্মান নেই। আমি আজকে ইউনূসকে দোষ দিব না, একাত্তরের পরাজিত শক্তি জামাতকে দোষ দিব না, চব্বিশের আন্দোলনের অংশ নেওয়া সাধারণ শিক্ষার্থী, ছাত্র ছাত্রী এবং সাধারণ জনগণকে দোষ দিব না। আমি দোষ দিব আজকে আওয়ামী লীগের এইসব কুলাঙ্গার এমপি মন্ত্রীদের, ওবায়দুল কাদের, কাউয়া কাদেরের মতো কিছু কুলাঙ্গারদের জন্য আজকের এই বাংলাদেশের পরিণতি। আজকে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় কিনা এই বাংলাদেশে সেই তিরিশ লক্ষ শহীদরাই সম্মান পাচ্ছে না। যেসব কুলাঙ্গাররা আওয়ামী লীগকে ব্যবহার করছে, শেখ হাসিনাকে ব্যবহার করছে, বঙ্গবন্ধুকে ব্যবহার করছে, স্বাধীনতার নামকে ব্যবহার করছে, তিরিশ লক্ষ শহীদদের রক্তকে ব্যবহার করছে, দু লক্ষ মা বোনের ইজ্জতকে ব্যবহার করছে, কইরা এই বাংলাদেশে রাজনীতি করছে, কইরা আজকে ঐতিহাসিক দল আওয়ামী লীগের এই দুর্দিনের জন্য তারা দায়ী এবং তাদের জন্য আজকের এই বাংলাদেশের স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ হয়নি, বিভিন্ন প্রতিষ্ঠানে স্বাধীনতা দিবসের উদযাপন করা হয়নি। আজকে স্মৃতিসৌধে যে কয়েকজন জয় বাংলা স্লোগান দিছে তাদেরকে পুলিশ ধরছে, তাদেরকে অপমান করছে এই কুলাঙ্গারদের জন্য।
এই কুলাঙ্গারের বাচ্চারা যদি যুদ্ধ অপরাধীদের বুকে ঠাঁই না দিত, দেশের শত্রুদের ঠাঁই না দিত, মীরজাফরদের আশ্রয় না দিত, প্রশ্রয় না দিত, তাহলে আজকের এই বাংলাদেশের ছাব্বিশে মার্চের অনুষ্ঠান হইতো, শহীদদের সম্মানও জানানো হইতো, দু লক্ষ মা বোনের ইজ্জতকে সম্মান জানানো হইতো। কিন্তু এইসব কুলাঙ্গাররা স্বাধীনতার পর থেকে এইসব যুদ্ধ অপরাধীদের আশ্রয় প্রশ্রয় দিছে, লালন পালন করছে। আর আওয়ামী লীগের যারা একাত্তরকে বিশ্বাস করে, একাত্তরকে ভালোবাসে, স্বাধীনতাকে বুকে ধারণ করে, তাদেরকে অবহেলা করছে, তাদেরকে দূরে ছুঁড়ে ফেলে দিছে। আর তাই আজকের এই পরিণতি। আমি আজকে ধিক্কার জানাই ওইসব আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের যারা এখন গর্তে লুকাইয়ে বসে আছে, আর স্যালুট জানাই ওইসব সাধারণ কর্মীদের যারা আজকে আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে, যারা পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগ চিনত না, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগের পক্ষে কথা বলে। আমার মতো লক্ষ লক্ষ মানুষ এখন স্বাধীনতার অস্তিত্ব বাঁচাতে, একাত্তরের অস্তিত্ব বাঁচাতে নিজের জীবনকে রিস্কে ফেলে আওয়ামী লীগের কথা বলে, আমি তাদেরকে স্যালুট জানাই। আর প্রার্থনা করি আল্লাহর কাছে, যে আল্লাহ এইসব কুলাঙ্গারি এমপি মন্ত্রীদের পাড়া যেন এই বাংলার বুকে আর জীবনে না পড়ে। কারণ তারা তারা শুধু তিরিশ লক্ষ শহীদকেই অপমান করে না, দু লক্ষ মা বোনের ইজ্জতকে অসম্মান করে না, পুরো বাঙালি জাতিকে এইসব এমপি মন্ত্রীরা কলঙ্কিত করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে তাইকা শেখ হাসিনার সঙ্গে মির্জাফরি করছে। তো ইনশাল্লাহ এরকম দিন থাকবে না। ইনশাল্লাহ আমরা আবারও ছাব্বিশে মার্চ পালন করব, স্বাধীনতা দিবস পালন করব এবং বাংলার বুকে উনিশশো একাত্তর সালের ইতিহাসকে আবারও তুলে ধরব।